আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খাচ্ছি চিতই পিঠা। তো হঠাৎ চিতই পিঠা খেতে ইচ্ছে করলো গরুর মাংস দিয়ে, তাই পিঠা বানিয়ে নিলাম। আর এখানে আছে গরুর মাংস। তো এখন আমি গরুর মাংস দিয়ে চিতই পিঠা খাবো। তো খেতে ইচ্ছে করলো, দেরি না করে বানিয়ে নিলাম চিতই পিঠা। আর গরুর মাংস কালারটা দেখে কত সুন্দর লাগছে, খেতেও অনেক টেস্ট হয়েছিল গরুর মাংসটা। আমার তো অনেক ভালো লাগে গরুর মাংস দিয়ে চিতই পিঠা খেতে। তো এখন আমি খাবো, বাচ্চাদেরকেও খাইয়েছি, বাচ্চারা খেয়েছে, এখন আমি খাবো। আর আমার হাজব্যান্ড এখনও খায়নি, উনিও খাবে। আমার হাজব্যান্ডের তো অনেক পছন্দ এই চিতই পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে খেতে। আর মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক, তার চিতই পিঠা খুবই পছন্দ, সে খেতে অনেক পছন্দ করে, বা রুটি দিয়ে। তো মাঝে মাঝে বানিয়ে দিই, সবসময় এগুলি বানাতে অনেক বিরক্ত লাগে। তো আজকে তো বলে না, নিজের মন চাইলে সবই পারে, তো আমার নিজেরই মন চাইছে আর কি বানিয়ে নিয়েছি। তো সবাই মিলে খাবো। তো পিঠাগুলি কত সুন্দর ফুলেছে। কার কার এরকম চিতই পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার চিতই পিঠা আর গরুর মাংস সকালের নাস্তা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।